Hello বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব triceps এর ব্যায়াম, আর আমি দেখাবো ব্যায়ামগুলো কীভাবে করতে হবে। ট্রাইসেপ একটা খুবই গুরুত্বপূর্ণ হাতের পেশি, যেটার কারণে তোমার হাতের সাইজ অনেক বড় লাগবে। তার জন্য এটা সপ্তাহে দুদিন তোমাদের ট্রেন করতে হবে। আর কী কী ব্যায়াম করতে হবে সেগুলো আমি দেখাবো। তার মধ্যে থেকে যে কোনো 4টে থেকে 5টা ভেরিয়েন্ট করলেই তোমাদের যথেষ্ট। তো আমার ভিডিও পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you.
হাতের পজিশনটা ঠিক এইভাবে নিতে হবে। হ্যাঁ, দেখে নাও তোমরা, ক্লোজ গ্রিপ, ছোটো গ্রিপের মধ্যে ডায়মন্ড শেপে, আর কুনুটা সবসময় ভেতরের দিকে রাখবে। এইভাবে তোমরা 10টা করে 3 সেট দিতে হবে। এটাই হচ্ছে ডায়মন্ড পুশ আপ, আর এটা পুরো ট্রাইসেপে খুব ভালো প্রেসার পড়ে, আর তোমরা এটা বাড়িতে করতে পারবে। এই ব্যায়ামটা হচ্ছে বেঞ্চ ডিপস। তোমাদের হিপের দুপাশে হাতটা রাখতে হবে বেঞ্চের উপর, ঠিক ওই মাপে, আর পাটা এই পজিশনে দিতে হবে। বডিটা নিচের দিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে নামাতে হবে, আর হাত কিন্তু বাইরে যেন না বেরিয়ে যায়, একদিকে রাখতে হবে। এইভাবে 10টা করে 3 সেট, খুব ভালো ট্রাইসেপে প্রেসার পড়ে। এই ব্যায়ামটাও তোমরা বাড়িতে খুব ভালোভাবেই করতে পারবে। এবারে যে ব্যায়ামটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ক্লোজ গ্রিপ বেঞ্চ প্রেস। এখানে হাতের গ্যাপ নিতে হবে 10 ইঞ্চি থেকে 1 ফুটের মতো, দিয়ে নর্মাল বেঞ্চ প্রেস একই নিয়মেই দিতে হবে। যেহেতু এটা ক্লোজ গ্রিপ তাই পুরো প্রেসারটা ট্রাইসেপে আসবে, চেস্টের থেকে অনেক বেশি ট্রাইসেপে প্রেসারটা আসবে। এটাও তোমরা 10টা করে 3 সেট দেবে। One arm dumbbell tricep extension. হাতের পজিশনটা কানের দুপাশে, কানের পাশে রাখতে হবে আর নিচ থেকে উপরে তুলতে হবে এই ব্যায়ামটা। তো এটাও এক এক হাতে 30টা করে দিতে হবে, এই 10টা করে 3 সেট, এই হাতে এই হাতে অল্টারনেট করে, এক বাঁ হাতে হয়ে গেলে আবার ডান হাতে 10টা। তো এটা এক সেট হবে, এরকমভাবে আরও 2 সেট করতে হবে। ডাম্বেল দিয়ে যেটা আমি একটু আগে দেখালাম ওয়ান আর্ম ট্রাইসেপ এক্সটেনশন, ওটাই হচ্ছে কেবলে রোপের মাধ্যমে ট্রাইসেপ এক্সটেনশন। একই জিনিস কানের দুপাশে রাখতে হবে, কিন্তু এখানে হাতটা উপর দিকে একটু ছড়িয়ে দিতে হবে, যেহেতু রোপ ছড়াতে পারবে ট্রাইসেপটা ফুল স্কুইজ হবে এই জায়গায়। এটাও তোমরা 10টা করে 3 সেট দেবে।
স্কাল স্কুসার ডাম্বেল দিয়ে, তো হাতটা সবসময় 90 ডিগ্রি থেকে পিছন দিকে হেলিয়ে রাখবে। হ্যাঁ, এই ভুলটা অনেকেই করে না, সামনের দিকে হাত রাখে, কিন্তু হাতটা পিছন দিকে হেলিয়ে রাখবে আর ঠিক এইভাবে দিতে হবে, তাহলে ট্রাইসেপের প্রেশারটা বেশি ভালো পড়ে। এটা তোমাদের 10টা করে 3 সেট দিতে হবে। কেবল ট্রাইসেপ পুশ ডাউন, তোমাদের হাতের কুনুই দুটো গায়ে লাগিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর এইবার নিচের দিকে নামিয়ে আবার এতটাই তুলতে হবে। এটাও তোমাদের 10টা করে 3 সেট দিতে হবে। এবার রোপ পুশ ডাউন, ওই এটা হাতটা কোনো একই রকম, কোনো দুটো ফিক্স থাকবে, আর নিচের দিকে শুধু রোপটাকে একটু ছড়িয়ে দিতে হবে, ট্রাইসেপটা ফুল স্কুইজ হয় এতে। তো যেই ব্যায়ামগুলো দেখালাম এগুলোর মধ্যে থেকে যে কোনো 4-5টা ব্যায়াম তোমরা প্রতিদিন, প্রতিদিন নয়, ট্রাইসেপ অন্তত সপ্তাহে দুদিন ট্রাই করবে, প্র্যাকটিস করবে। ট্রাইসেপ হাতের সাইজ বাড়ায়।